বন্ধুরা কেমন আছেন? আজকে আসছিলাম আমরা গদখালি সেই ফুল মার্কেটে বেড়ানোর জন্য। তো হঠাৎ করে আমরা সেই জমশেদ ভাইকে পেয়ে গেলাম। তো জমশেদ ভাইয়েরকে আজকে রাস্তার পরে দাঁড় করিয়ে আমরা আজকে গান শুনবো। ভাই, আজকে কি গান উপহার দিবেন আমাদের?
ভাই আপনাদের জন্য একটা গান, গানের নাম হচ্ছে হৃৎপিঞ্জরের সোনার পাখি। আমি সেই গানটা আপনাদের উপহার দেবো। এটা আমার নিজেরই লেখা, নিজেরই সুর করা। দেখুন গানটা কেমন লাগে।
তো শুনুন দর্শকরা, এবং এই গানটা যদি ভালো লাগে তাহলে আমার জামশেদ ভাইয়ের জন্য হলেও এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার জামশেদ ভাইয়ের মনের আশা পূরণ হয়। তো ভাই আপনি গান শুরু করেন।
জি আচ্ছা ভাই।
সুন্দর একটা পরিবেশে আসলাম, খুব ভালো লাগছে।
জি ভাই।
তাহলে সেই পরিবেশ তুলনায় ভালো একটা গান উপহার দেন যাতে দর্শকরা।
জি ভাই, আপনাদের একটা গান উপহার দিচ্ছি। এটা আমার নিজেরই লেখা, নিজেরই সুর করা, হৃৎপিঞ্জরের সোনার পাখি মানে গানের নাম।
অসাধারণ, নেন শুরু করেন।
ওরে হৃৎপিঞ্জরের সোনার পাখি, হে হৃৎপিঞ্জরের সোনার পাখি, ক্ষণে আসে ক্ষণে যায়, দিবানিশি খোলা দরজা, আইতে যাইতে বাধা নাই। হৃৎপিঞ্জরের সোনার পাখি, ক্ষণে আসে ক্ষণে যায়, দিবানিশি খোলা দরজা, আইতে যাইতে বাধা নাই। হৃৎপিঞ্জরের সোনার পাখি। সৃষ্টি সেরা এমন পাখি, চোখে না তার দেখা যায়, কেমন করে শিকল বেড়ি লাগাবো পাখির পায়। সৃষ্টি সেরা এমন পাখি, চোখে না তার দেখা যায়, কেমন করে শিকল বেড়ি লাগাবো পাখির পায়। আন্ধারে ঘরে থাকে পাখি, হে আন্ধারে ঘরে থাকে পাখি, হাওয়ায় আসে হাওয়ায় যায়, দিবানিশি খোলা দরজা, আইতে যাইতে বাধা নাই। হৃৎপিঞ্জরে সোনার পাখি। পাখির নাই রে লজ্জা শরম, যতই খুশি যেতে চাই, পাখির আশা করতে পুরো কলঙ্কে দাগা মারে গায়। পাখির নাই রে লজ্জা শরম, যতই খুশি যেতে চাই, পাখির আশা করতে পুরো কলঙ্কে দাগা মারে গায়, যার কারণে খায় যে ধরা।
যার কারণে কায়দে ধরা তারে তো না দেখিতে পায়, দিবানিশি খোলা দরজা আইতে যাইতে বাধা নাই, হৃৎপিঞ্জরের সোনার পাখি। এমন পিঞ্জর বানাইছে সাই যতই সোনা পাখি রয়, সোনার পাখি না থাকিলে পিঞ্জরের কি মূল্য রয়। এমন পিঞ্জর বানাইছে সাই যতই সোনা পাখি রয়, সোনার পাখি না থাকিলে পিঞ্জরের কি মূল্য রয়। পিঞ্জর ছেড়ে গেলে পাখি, পিঞ্জর ছেড়ে গেলে পাখি তারে কি আর বাধা যায়, দিবানিশি খোলা দরজা আইতে যাইতে বাধা নাই, হৃৎপিঞ্জরের সোনার পাখি ক্ষণে আসে ক্ষণে যায়, দিবানিশি খোলা দরজা আইতে যাইতে বাধা নাই, হৃৎপিঞ্জরের সোনার পাখি।